সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৬৭ এবং আজকের ক্লাসের বিষয় শর্ত সূচক বাক্য। বন্ধুরা, আমরা আজকে এই বিষয়ের তৃতীয় পর্ব দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, বিগত ক্লাসে আমরা দেখেছি যে আদওয়াত শর্ত দুই প্রকার হয়। একটা হলো গয়রু জাজিমিন, অর্থাৎ সেটা তার পরবর্তী ফি'ল শর্ত এবং জাওয়াব শর্ত ক্রিয়াকে মাধ্যম করে না, যেমন ইদা এবং লাউ। আমরা ইদা এবং লাউ এর ব্যবহার গত ক্লাসে বিস্তারিত দেখেছি। বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয় প্রকার আদওয়াত শর্তের উদাহরণ দেখব, যেটা তার পরবর্তী ফি'ল শর্ত এবং জাওয়াব শর্ত ক্রিয়াকে মাধ্যম করে। আমরা আরবিতে এটাকে বলতে পারি আদওয়াত শর্তিল জাজিমা। যেমন উদাহরণ হিসাবে আমরা দেখি এগুলোর মধ্যে রয়েছে ইন অর্থাৎ যদি, মান অর্থাৎ যিনি, মা অর্থাৎ যা, মাতা অর্থাৎ যখনই, আইনা অর্থাৎ যেখানে, আইয়ু যেটি এবং মাহমা যাই হোক। তাহলে বন্ধুরা, আসুন আমরা এই আদওয়াত শর্তগুলোর ব্যবহার দেখি। বন্ধুরা, আমরা প্রথম উদাহরণটি দেখছি, যদি তুমি খেলো আমি খেলব। এখানে যদি এটা হলো আদওয়াত শর্ত, তুমি খেলো এটা হলো ফাইল শর্ত এবং আমি খেলবো এটা হলো জাওয়াব শর্ত। তাহলে যদি এর আরবি হলো ইন। বন্ধুরা, আমরা জানি ইন তার পরবর্তী ফি'ল শর্ত এবং জাওয়াবের শর্তে ক্রিয়াকে মাধ্যম করবে। সেক্ষেত্রে তুমি খেলো তালআবু, এক্ষেত্রে আমরা এর মাধ্যম অবস্থা বলবো তালআব। ইন তালআব অর্থাৎ যদি তুমি খেলো, আমি খেলবো, এটা হলো জাওয়াব শর্ত। তাহলে আমরা বলবো আল আবু, সেখান থেকে আল আব। ইন তালআব আল আব, যদি তুমি খেলো আমি খেলবো। তৃতীয় বাক্যটি আমরা দেখি, যে ঈমান আনবে ও ভালো কাজ করবে সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে বন্ধুরা, এখানে যে এটা হলো আদাত শর্ত, আমরা বলতে পারি মান। ঈমান আনবে ও ভালো কাজ করবে, বন্ধুরা এই দুটি হলো ফি'ল শর্ত। তাহলে আমরা ঈমান আনা এর আরবি হলো আমানা, এখানে আমরা এর মুদারি বলবো ইউমিনু, তাহলে মাধ্যম হবে ইউমিন। মাইয়ুমিন যে ঈমান আনবে ও ভালো কাজ করবে, ইয়া আমালু, সেক্ষেত্রে আমরা বলবো ইয়া আমাল।
ইয়ামাল, দুটাই মুদারি মাধ্যম হয়েছে, ভালো কাজ অর্থাৎ সালিহান, ওয়া ইয়ামাল সালিহান ভালো কাজ করবে, সে জান্নাতে প্রবেশ করবে, এটা হলো জাওয়াবুশ শার্ত ইয়াদখুলিল জান্নাতা। বন্ধু, আমরা এখানে খেয়াল করি যে ইয়াদখুল এই মুদারি মাজজুম এবং তারপরে হামজাতুল ওয়াসলির পরে এসছে লামের উপরে সুকুন। এসব ক্ষেত্রে আমরা জানি যে হামজাতুল ওয়াসলি উচ্চারিত হয় না, সেক্ষেত্রে আমরা দেখছি যে দুইটি সাকিনের মিলন হয়েছে যেটা উচ্চারণ করা যাচ্ছে না। এসব ক্ষেত্রে নিয়ম হলো যে প্রথম সাকিনটাকে একটা হরকত দিতে হবে এবং সেই হরকতটা অধিকাংশ সময় জের হয়। তাহলে আমরা বললাম ইয়াদখুলিল জান্নাতা। এবং বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে মান হলো আদাতুশ শার্ত জাজিমা এবং ইউমিন এটা হচ্ছে ফেয়ালুশ শার্ত, ইয়ামাল এটাও ফেয়ালুশ শার্ত এবং ইয়াদখুল এটা হচ্ছে জাওয়াবুশ শার্ত। আমরা দেখেছি যে মানের পরে ফেয়ালুশ শার্ত এবং জাওয়াবুশ শার্ত উভয় মাজজুম হয়েছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি বন্ধুরা, যা কিছু ভালো তোমরা করো আল্লাহ তা জানেন। তাহলে বন্ধুরা, যা এখানে একটি আদাতুশ শার্ত এবং তোমরা করো এটা হলো এখানে ফেয়ালুশ শার্ত এবং আল্লাহ তা জানেন এটা হলো জাওয়াবুশ শার্ত। তাহলে যা অর্থে আমরা মা নিব এবং আমরা জানি যে মা তার পরবর্তী মুদারিদ্বয়কে মাধ্যম করবে, তাহলে আমরা বলবো মা তাফআলু। বন্ধুরা, এটা ছিল তাফআলু না, মাধ্যম অবস্থায় এসছে তাফআলু, মা তাফআলু তোমরা যা করো ভালো থেকে অর্থাৎ মিন খয়রিন, আল্লাহ তা জানেন, এখানে আমরা যা অবসার্থ ব্যবহার করব। তাহলে এটা হবে ইয়ালাম হু, আল্লাহ তা জানেন আল্লাহ। বন্ধুরা, এখানেও মা হলো আদাতুশ শার্ত, তাফআলু ফেল শার্ত মাজজুম এবং এরপরে ইয়ালাম যা অবসার্থ মাজজুম হয়েছে। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, যখনই তুমি পড়বে তা লিখে রাখবে। তাহলে যখনই এটাকে আমরা আরবি করব মাতা, এটা আদাত শর্ত, পরে ফেল শর্ত তুমি পড়বে, আমরা এখানে মাধ্যম অবস্থায় লিখব তাকরা।
মাতা তাকরা, করা ইয়াকরাউ তাকরাউ, সেখান থেকে মাধ্যম তাকরা, তা লিখে রাখবে, তাহলে এটা হবে তাকতুবহু। কাতাবা ইয়াকতুবু তাকতুবু, সেখান থেকে মাধ্যম তাকতুব এবং হু তা। এখানেও বন্ধুরা আমরা দেখছি যে মাতা হলো আদাত শর্ত, তারপরে তাকরা এটা হলো ফেয়াল শর্ত মাধ্যম এবং তাকতুব এটা হলো জাওয়াব শর্ত মাধ্যম। বন্ধুরা এখানে যদিও আমরা দেখছি যে লিখে রাখবে একটি আমরের মতো মনে হচ্ছে, অর্থাৎ আমর, সেক্ষেত্রে বন্ধুরা আমরা উক্তুব না বলে তাকতুব বলছি, কারণ আমরা জানি মুদারি অনেক সময় আমর হিসাবে ব্যবহৃত হয়। সুতরাং আমরা এটাকে এভাবে লিখতে পারতাম মাতা তাকরা ফাকতুবহু। বন্ধুরা যখন আমরা জাওয়াবুস শার্তটাকে আমর হিসাবে আনবো তখন একটি অতিরিক্ত ফা যোগ করতে হবে, যেমন আমরা এখানে যোগ করেছি। পরবর্তী ক্লাসে আমরা এ সম্পর্কে বিস্তারিত দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা পরবর্তী উদাহরণটি আমরা দেখি, যেখানে তুমি থাকবে আমি থাকব। তাহলে যেখানে এ আদাত শার্তকে আমরা আরবি করব আইনা, তুমি থাকবে ফেয়ালের শার্ত অর্থাৎ তাসকুনু, আমরা বলবো তাসকুন মাধ্যম, আইনা তাসকুন যেখানে তুমি থাকবে, আমি থাকবো জাওয়াবুস শার্ত, তাহলে আসকুনু এর মাধ্যম হবে আসকুন। পরবর্তী উদাহরণটি আমরা দেখি, লাইব্রেরিতে আমি যে বই পাই তা পড়ব। তাহলে বন্ধুরা আমরা এখানে আদাতুস শার্ত হিসাবে আইয়া ব্যবহার করতে পারি, রিসেভার বা যাই হোক না কেন আইয়া বলবো, কারণ এটা এখানে মাফুলুন বিহি। এবং আমরা জানি বন্ধুরা আয়ু হচ্ছে মুদাফ, সেক্ষেত্রে আমরা এরপরে লিখব আইয়া কিতাবিন আজিদ, ওয়াজাদা ইয়াজিদু আজিদু, সেখান থেকে আজিদ মুদারি মাজজুম। তাহলে আইয়া কিতাবিন আজিদ ফিল মাকতাবাতি, লাইব্রেরিতে তা পড়ব, তাহলে এটা হবে করা ইয়াকরাউ আকরাউ, সেখান থেকে আকরা হু।
তাহলে বন্ধুরা এখানে আইয়া এটা একটি আদাত শার্ত আল জাজিমা, অর্থাৎ সেটা তার পরবর্তী ফাইলের শার্ত এবং জাওয়াব শার্তকে মাধ্যম করবে। যেমন এখানে আজিদ ফাইলের শার্ত এবং আকরাহ এটা হলো জাওয়াব শার্ত, উভয় মাধ্যম হয়েছে। বন্ধুরা আমরা আজকের সর্বশেষ উদাহরণটি দেখি, তুমি যাই বলো আমরা তা বিশ্বাস করব। তাহলে যাই অর্থে এখানে আমরা মাহমা ব্যবহার করব। মাহমা তুমি বলো, তাহলে আমরা বলবো তাকুলু, সেখান থেকে তাকুল মুদারি মাজজুম, মাহমা তাকুল তুমি যাই বলো আমরা তা বিশ্বাস করব। তাহলে আমরা বিশ্বাস করব নুমিনু, সেখান থেকে আমরা বলবো নুমিনহু। বন্ধুরা এখানে মাহমা একটি আদাত শার্ত আল জাজিমা, তাকুল ফাইল শার্ত মাজজুম এবং নুমিন এটি জাওয়াব শার্ত এবং এর ক্রিয়াও মাজজুম। তাহলে আসুন বন্ধুরা আমরা এই পর্যায়ে কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। হে ঈমানদাররা, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তিনি তোমাদেরকে সাহায্য করবেন। বন্ধুরা এখানে আমরা দেখছি যে ইন একটি আদাত শার্ত এবং আমরা জানি এটা আল জাজিমা, অর্থাৎ তার পরবর্তী ফিআল শার্ত এবং জাওয়াব শার্তকে এটা মাধ্যম করবে। যেমন আমরা দেখি এখানে তাংসুরুনা, বন্ধুরা এখানে তাংসুরু হয়েছে অর্থাৎ মাধ্যম হয়েছে এবং এর পরবর্তী জাওয়াব শার্ত ইয়াংসুরকুম, এখানে ইয়াংসুর ইয়াংসুরু এর মাধ্যম অবস্থা। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতঃপর যে অনুপরিমাণ ভালো কাজ করবে তাও সে দেখতে পাবে। বন্ধুরা এখানে মান একটি আদাত শার্ত আল জাজিমা, এরপরে আমরা দেখছি যে ইয়া আমাল এটি মুদারি মাধ্যম হয়েছে এবং তারপরে ইয়ারা, বন্ধুরা এটাও মুদারি মাধ্যম, এটাকে বলে নাকিস ক্রিয়া। আমরা এ সম্পর্কে পরবর্তীতে দেখব ইনশাআল্লাহ। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ, এবং যা তোমরা করো ভালো কিছু আল্লাহ তা জানেন। বন্ধুরা এখানে আমরা দেখি যে মা একটি আদাত শার্ত আল জাজিমা, তাফআলু এর পরবর্তী ফিআল শার্তটি মাজজুম হয়েছে এবং ইয়ালামহু এখানে বন্ধুরা আমরা দেখছি যা অবশর্ত মাজজুম হয়েছে। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। বন্ধুরা আইনামা এটাও একটি আদাত শার্ত আল জাজিমা। এরপরে তাকুনুনা, এটা মাধ্যম অবস্থায় তাকুনু হয়েছে, এবং এরপরে আদ্রকা ইউদরিকু, এখানে ইউদরিক এটি একটি মুদারি মাজজুম। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়াইন তুসিবহুম হাসানাতুন ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ, এবং যদি কোনো কল্যাণ তাদেরকে স্পর্শ করে বা আপতিত হয় তাহলে তারা বলে যে এটা আল্লাহর থেকে এসছে। এখানে বন্ধুরা আমরা দেখছি যে ইন একটি আদাত শার্ত আল জাজিমা, আসাবা ইউসিবু, সেখান থেকে তসিবু মাধ্যম অবস্থায় তসিব হয়েছে, এবং ইয়াকুলুনা বন্ধুরা এখানে আমরা দেখছি যে ইয়াকুলু এটাও যা অবশ্যাত মুদারি মাধ্যম হয়েছে। পরবর্তী ষষ্ঠ উদাহরণটি আমরা দেখি, ওয়াইন উদতুম উদনা ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা। বন্ধুরা এখানে আমরা দেখি যে আদাত শার্ত এর পরে উত্তম অর্থাৎ ফেল মাদি এসেছে, ফেল মুদারি আসেনি, অর্থাৎ আদাত শার্ত আল জাজিমা এর পরে যে সর্বদাই মুদারি মাজজুম হবে ব্যাপারটা এমন নয়। এরপরে যদি ফেল শর্ত ফেল মাদি হয়, আমরা জানি যে ফেল মাদি মাবনি, অর্থাৎ এখানে মাজজুম হওয়ার কিছু নেই। উদনা এখানেও আমরা দেখছি যে বন্ধুরা এটাও ফেল মাদি, সেক্ষেত্রে এখানেও বন্ধুরা আসলে মাজজুম হওয়ার কিছু নেই, কারণ ফেল মাদি মাবনি আমরা ইতিমধ্যে শিখেছি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।